মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চেয়ে এদিন সরব হন আন্দোলনকারীরা। তাদের দাবি, যোগ্যদের তালিকা দেওয়া হোক সুপ্রিম কোর্টে, বাকিদের পরীক্ষা নেওয়া হোক। এই দাবি নিয়েই এদিন যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চর তরফে নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়। হাওড়া ময়দান হয়ে মল্লিক ফটকের কাছে মিছিল ঢুকতেই ঢাল হয়ে দাঁড়ায় পুলিশ। রুখে দেওয়া হয় আন্দোলনকারী চাকরিহারা শিক্ষকদের। এরপরেই তাদের সঙ্গে কথা বলার বার্তা আসে নবান্ন থেকে।
পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলুন গুলি চালানোর অর্ডার দিতে, আর নইলে বলুন আমাদের সাথে আলোচনায় বসতে। কোনো কন্ডিশন নেই। চাকরি মমতা ব্যানার্জি হায় হায়। অবিলম্বে 22 লক্ষ ওএমআর এর ভিত্তিতে যদি অযোগ্য চিহ্নিত হতে পারে, সুপ্রিম কোর্ট বলেছে মাস্ট বি টার্মিনেট, 12% ইন্টারেস্ট সহ বেতন ফেরত দিতে বলতে পারে। সেই ওএমআর এর ভিত্তিতে কেন যোগ্যদের তালিকা তৈরি করবেন না? আপনাকে উত্তর দিতে হবে। আপনারা শুনুন, লং লাস্টিং ভাবে এখানেই বসুন। আমরা রাস্তা ডান দিক বাদিক করি না। আমরা কি বলেছিলাম? সোজা, কারো বাবারও ক্ষমতা নেই, কারো বাবারও ক্ষমতা নেই আপনাদের পথ আটকায়, আমি বলে দিলাম। আপনারা শান্তভাবে থাকুন। পুলিশি
দাদা, আজকে আপনারা কি কি ইয়েতে দাবিতে আপনারা
দেখুন, দাবি আমাদের এক, সেটা হচ্ছে যোগ্য মেধার ভিত্তিতে চাকরি পাওয়া যারা আজকে সরকারের দুর্নীতির জায়গায় চাকরি হারালো, তাদের পুনর্বহালের ব্যবস্থা করা। কিভাবে সম্ভব? সেটা আইনি প্রক্রিয়ার মাধ্যমে যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা এবং 22 লক্ষ ওএমআর প্রকাশ করে রিপ্যানেলের ব্যবস্থা করা। রাজ্য সরকারকে এই ব্যবস্থা করতে হবে যে কোনো মূল্যে, কারণ আজকে তাদের দুর্নীতি, তাদের দোষের দায় আমাদেরকে শাস্তি পেতে হচ্ছে। এবং বিচার ব্যবস্থার এটা করা উচিত ছিল, যারা এই দুর্নীতি করেছে, যারা এই দুর্নীতিকে আরও প্রমোশন করছে এবং সেই সমস্ত অথরিটির বিরুদ্ধে সাজা ঘোষণা করা। আমরা এটাই চাই এবং রাজ্য সরকার যেন সেই দাবিগুলো পূরণ করে আজকে, কারণ আমরা দিনের পর দিন আন্দোলন করছি, দিনের পর দিন রাস্তায় আছি। তারা ওই দুর্নীতিকে প্রমোশন করার জন্য যারা তাদেরকে টাকা দিয়ে চাকরি পেয়েছিল তাদের দিকটা কোর্টে সওয়াল করছেন, আর যোগ্যরা কিভাবে পুনর্বহাল হতে পারবে সেই দিকটা তারা দেখছেন না।
দাদা, আপনাদেরকে আটকানোর জন্য পুলিশের জল কামান, ব্যারিকেড এইসব ব্যবস্থা করেছে, আপনারা কি বলবেন?
দেখুন, আমরা তো সন্ত্রাসবাদী নই, আমরা তো এই রাজ্যেরই সরকারি শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী। তাহলে তাদের আটকানোর জন্য এরকম পরিস্থিতি কেন সিচুয়েশান ক্রিয়েট করতে হবে? আমরা চাইবো দাবিগুলো পূরণ করে দিন, আলোচনা করুন, তবেই তো মিটে যায়। নবান্ন অভিযান কি আমরা ভাঙচুর করতে যাচ্ছি? আমরা তো আমাদের ন্যায্য অধিকার আদায় করার জন্যই যাচ্ছি। এইটুকু কি সরকার বোঝে না?
যদি আপনাদেরকে আটকায় পরবর্তী পদক্ষেপ কি হবে?
আমরা বৃহত্তর আন্দোলন করব এবং সেক্ষেত্রে আমরা যদি দেখি আজকেও আমাদের দাবি পূরণ হলো না, তাহলে ভবিষ্যতে কোনো সংকটময় পরিস্থিতি তৈরি হলে তার দায় হবে রাজ্য সরকারের।